করো করো, ধরো ধরো,
পাখি চড়িতেছে, গরু উড়িতেছে।
কি বললে? এই পাখি চড়িতেছে আর গরু উড়তেছে, ওভাবে নয়। গরু চড়িতেছে, পাখি উড়তেছে।
ও হচ্ছে তো গো।
আরে ওইভাবে নয়, না উচ্চারণ হবে, সময় লাগবে।
হ্যাঁ,
আসতে পিঙ্কি।
তেরি মেরি তেরি মেরি।
আচ্ছা, আমি আজকে সহজ বানান দিয়ে তোমাদেরকে যাচাই করে দেখবো তোমরা আমার কাছ থেকে কতদূর শিক্ষা অর্জন করেছো। তো সর্বপ্রথমে রিমি উঠে এসো। রিমি, আমি তোমায় বানান দিচ্ছি, খুব সহজ বানান। বানানটা করো তো কুমড়ো।
কুমড়ো।
হ্যাঁ, কুমড়ো।
এই ছুরি,
এই হাফ লিটার।
কাকে ডাকছিস?
তোমাকে শোনা।
আমাকে ভালো চিনছে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে। কি বানা?
কুমড়ো।
কুমড়ো বানান জানিস না? শিখে রে তোরা। কয়সু এমুরো আর এমুরো কুমড়ো।
হসু পাবো তো
তোর তো কুমড়ো লয় লাউ হয়ে আছে, যা বলবো।
স্যার হয়েছে।
বলো।
কয়সু এমুড়ো আর এমুড়ো কুমড়ো।
করসু এমুড়ো কুমড়ো রান্না হচ্ছে।
খিচুড়ি দেন,
হাফ লিটার, আমি রেগে কিন্তু বম হয়ে গেছি, কিন্তু সলতা বের করবো মানে?
সলতাটা বার করুন। আপনার সলতাটা আগুন দেবো, ফেটে যাবেন।
চুপ করে বসো।
হ্যাঁ,
আচ্ছা, তানিয়া উঠেছো। তানিয়া, তুমি একটা বানান করো তো, সহজ বানান।
মালটা ভালো আছে নাকি কাকা?
বানানটা হচ্ছে কঞ্চি।
কঞ্চি।
হ্যাঁ, কঞ্চি।
ইস,
এই হাফ লিটার শোন দিকে তোকে।
কাকে ডাকছিস? আমাকে?
হ্যাঁ।
মালটা চলবে তো? ও বাবা রে, তুমি আমার আমি তোমার, এই আশা করে, তুমি আমার আমি তোমার, এই আশা করে, তোমারে রাখিব কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে রাখিব কত আদরে, তোমারে রাখিব কত কি বানান? কঞ্চি।
হ্যাঁ, একটু বলে দে।
জানিস না?
না জানলে কি আর এক বছর ধরে স্কুলে পড়ে থাকি বল?
এক বছর থেকে আছি পাস করতে। শুনেলে কঞ্চি কয়কার,
কয়কার
শাহজাহানের ছোট ইঞ্চি আর পাবলিকের বড় ইঞ্চি, কঞ্চি যা, আর তোর চ্যাপটা ইঞ্চি।
শাহজাহানের ছোট ইঞ্চি, পাবলিকের বড় ইঞ্চি। স্যার হয়ে গেছে।
বলো।
শাহজাহানের ছোট ইঞ্চি, পাবলিকের বড় ইঞ্চি, আর আমার চ্যাপ্টার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, এটাই প্রাপ্য ছিল। বসো, হয়নি।
এমনি করছে
সঞ্চিতা উঠে এসো।
তোর মুখে হয় না।
মুখে না, মুখে হয় না। তোমরা এক বছর ধরে আমার কাছে কি শিক্ষা অর্জন করলে? শুধু সরকারের পয়সা ধ্বংস করতে এসছো। আচ্ছা সঞ্চিতা, তুমি বানান করো তো কারেন্ট।
কারেন্ট?
হ্যাঁ কারেন্ট।
শুনেন মাস্টারমশাই, আমরা 12 বছর পড়ছি, উঠিও না আর নামিও না, তাই এই প্রশ্নটা আমরা উত্তর দিতেই পারি।
হ্যাঁ বেশ,
তাই আমি একটু টয়লেটে যাচ্ছি।
যাও।
ইস, আমি একলাই মাস্টার নাকি রে?
তুই কোথায় যাস আমি দেখছি, দাঁড়া।
এই ছুরি, কাকে ডাকছিস রে?
Hi sexy.
ও বাবা রে, আ আ
এই করছিস কেন?
এই তুই আ আ আ কেন করছিস?
ওই যে বলছে হ্যালো সেক্সি,
সেক্সি বলছে মানে খুব সুন্দর লাগছে, হট হট।
তাই নাকি? সব সখীরে পার করিতে রে
তোমার বেলায় নেব সখী, নেব সোনা সখী, তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব সখী গো, তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব।
তোমার সোনা সখী, সব সখীরে পার করিতে তোমার বেলায় নেব তোমার কানে সোনা সখী গো।
তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
কি বানা?
কারেন্ট।
গায়ে হাত দিছে না, ভিতর খালি সুরসুর করছে আমার। থাক, এদিকে আয়, এদিকে আয়। কারেন্ট বানান
আমার নাম মন্টি, চুষে দেব তোমার গালটি।
চপ। ভালো জায়গা বলে তোরা বেঁচে গেছিস, না তো তোদের গোষ্ঠী উদ্ধার করে দিতাম আমি। শোন, কি বানান?
কারেন্ট।
কারেন্ট। বলি কয় আকার?
কয়াকার।
মাস্টারের অ্যারেন আর তোর অ্যারেন, কারেন্ট। এই যে তার দুটা দেখছিস না, নেগেটিভ পজিটিভ, তার না দিলে বল জ্বলবে না। হ্যাঁ তো এইরকম কয়াকার মাস্টারের আরেন আর তোর আরেন, এমনি করবি অ্যারেন অ্যারেন কারেন্ট।
মাস্টারমশাই হয়ে গেছে।
বলো।
মাস্টারের মুখের কাছে গিয়ে বলবি ইয়ারেন ইয়ারেন ইয়ারেন।
মাস্টারমশাই
বলো।
হচ্ছে? হ্যাঁ
মাস্টারমশাই হয়ে গেছে।
বলো।
কয়েকার
কয়াকার
মাস্টার ইয়ারেন।
আপনার অ্যারেন্ট আর আমার অ্যারেন্ট।
আর একটা দিন হাতে আছে,
মাস্টার চাকরি করবে ভালো, এই স্কুল ছাড়বে না।
মনে থাকলো কিন্তু হয়নি।
খিচুড়ি দেন কখন?
রান্না হচ্ছে। ওই আজকে অরিজিনালি মারবো লাগছে।
শেষের দিন যে যাকে পারে।
বসো ওখানে। আচ্ছা দীপা উঠে এসো।
ধনকে চিনলি, মনকে চিনলি, সোনাকে চিনলি না, আমাকে চিনলি, তনকে চিনলি, তোনাকে চিনলি। ছি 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 রে মুনি ছি ছি।
স্যার বলুন।
সালারা মাংস খেয়ে কত বাজেছে গো।
আচ্ছা দীপা, তুমি বানান করো তো পেপার।
পেপার?
হ্যাঁ পেপার।
এ তো সামান্য ব্যাপার।
ঠিক আছে
স্যার আমি একটু বাইরে যাব।
যাও।
I half litre.
কাকে ডাকছিস?
আরে তোকে ডাকছি রে।
ইস, এ মালটা ভালো রে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় হায় গলে পড়িলাম। আমার সাদের বেলা চাই রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন। কি বানান
পেপার?
এই পেপার বানান কি রে? তোরা জানি পেপার পেপার বল। পয়েকার মেলার ওই পার, মেলার এই পার, পেপার।
পাইকার মেলার ওপার, এই লম্বা
আর না তো বলবি সহজে পয়েকার এপার এপার পেপার। পারবি তো?
নদিয়া কাপার
বলো।
পয়কার এপার আর এপার পেপার।
পয়কার এপার ওপার পেপার।
হয়নি স্যার।
না না হয়েছে, বসো।
তোর মুখে হয় না।
মুখে হয় না। আচ্ছা চুমকি উঠে এসো। হ্যাঁ
ইস,
আচ্ছা তুমি বানান করো তো কেবিল। কেবিল কেবিল কেবিল।
Half litre.
কাকে ডাকছি রে? আমাকে? এ মালটা ভালো আছে, চলবে। এ লাল দুপাটি বালি তেরে নাম তো বাতা, এ উঁচা স্যান্ডেল वाली तेरे नाम तो बता, नाम तो बता, तेरे नाम तो बता, तेरे नाम तो बता। ओए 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 ऊंचा सैंडल वाली तेरे नाम तो बता, ए लाल दुपट्टी वाली तेरे नाम तो। কি বানান?
কেবিল।
কেবিল। কেবিল বানান কি? আমি তো কয়ছিল বল। কেবিল কয়েকার
কয়াকার
এবিল ওবিল কেবিল। হ্যাঁ কেবিল যা। হ্যাঁ
কয়াকার
কয়াকার।
এবিল।
মুতে হয় না,
সর্বপ্রথমে তো ভুল, কয়াকার।
যা হবে না তোর।
হয়নি, বসো। আচ্ছা পায়েল উঠে এসো। আচ্ছা পায়েল তুমি বানান করো তো স্কুল।
কি হলো রে?
না স্কুল। আচ্ছা ঠিক তোমার মতোই যাই। আচ্ছা বাথরুম জানা আছে না?
বাথরুম, এটা তো আমার সহজ বানান।
হ্যাঁ বাথরুম ঠিক আছে।
ইস, আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল।
শুধু চেয়েছি দয়া,
কি বানান শোনা?
আমাকে মাস্টার বানান দিয়েছে বাথরুম।
সহজ বানান তো।
সহজ বানান।
বল বয়াকার
বয়াকার।
তুরুম তুরুম বাথরুম।
এই ও কিন্তু বানান দেবে না মাস্টার আমাকে।
পারবি তো? বয়াকার তুরুম তুরুম বাথরুম।
দেবে তো?
হ্যাঁ, 10,000 নাম্বার দিবে মাস্টার।
দেখ মাস্টার মশাই হয়ে গিয়েছে। বয়াকার
মূল্য রে কাকরওয়ালা,
বানান তো আমাকে মাস্টার দিবেন। বয়াকার তুরুম তুরুম। শান্তি মাস্টার,
মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে।
সিজনের শেষ শান্তি।
তোর মুখটা হয় না।
কেন হয় না?
বাহ, যেমন ছাত্রী তেমন মাস্টার, এই তো শিক্ষা প্রতিষ্ঠান জায়গা। আচ্ছা পিঙ্কি, ও রেশমা আছে? রেশমা উঠে এসো। না না উঠে এসো, তুমি একটা কাজে গেছিলে না?
ও বাবা রে,
বলেন স্যার।
আচ্ছা আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো। কাকড়া।
শালা হাতির বাচ্চা চলে
কাকড়া
হ্যাঁ।
এসছে।
হ্যাঁ, গুলামের বেটা এ আয়।
তোর বাবা তোর বাবা তোর মাকে ইউরিয়া বেশি দিয়েছে।
তোর বাপকে, তোর বাবাকে উঠে আয়।
শালা এত মোটা মেয়ে এলো কুণ্ঠে থেকে এলো রে।
কিরকিরিয়ে দিব, উঠে আয়।
তুই দুদিনে যা পায়খানা করেছিস বাঁশতলায়,
আমি যাই নাই,
এই গাঁয়ের লোক খুঁজে পাবে।
এটা ওদের বাড়ি মুততে দেয়নি, এদের বাড়ি গিয়েছিলাম।
তোকে মুততে দিবে কেন? তোর মুতে 2000 বন্যা হয়েছে।
আমাকে এখানে তো কাউকেই দেয়নি, ওদের বাথরুম বলে গলায় বেঁধে চলে যাবো তাই।
এই ছিড়ি, কাকে ডাকছিস রে?
কেন? ए किस कलर की चड्डी पहने हो,
আমি তো মাস্টার ভালো,
किस कलर की चड्डी पहने हो?
তাই নাকি? আমাকে ডাকছিস? ওরে বাবা রে,
চল সায়নি চেপে ধরি, মনের দুটো কথা বলি, প্রেম সায়রে লুটুর পুটুর করি রে, লুটুর পুটুর করি রে। ওই দিঘির পারে মেঘ উঠেছে, মনে রঙিন ফুল ফুটেছে, ওই ফুলের পিছে লাগালাগি করি রে, লাগালাগি।
লাগালাগি করিস না, সিজন শেষ।
সায়নি লাগাও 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 লাগাও।
পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
আহা
সময় চলে গেলে আর পাবিনি, করে করে সজনী। সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
বাবা কি বানান?
বাবা বাবা
আর একবার বল
কি বানান?
বাবা আসিছে।
এই চুপ, মুখে পা ভয় দেবো তোর। কি বানান?
বাবা গো, এ শোন, মাস্টার মশাই বানান দিয়েছে, আমি তো পারি না, তুই আমাকে শিখিয়ে দে। মাস্টার মশাই বানান দিয়েছে কাঁকড়া।
কাকড়া কয় আকার?
কয় আকার?
এটা অ্যাক্টিং করে বলি কাকড়া কাকড়া।
তোর স্কুলে পড়লাম না, আমি চলে যাবো বাড়ি।
20,000 নাম্বার পাবি,
এটা 20,000 নাম্বার গুলি মার, যদি ওপরওয়ালা আমাকে এমনি করে দেয় আমি কি করে খাবো?
ভের ভাড়িয়ে পাস করবি। যা বল।
মাস্টার মশাই হয়ে গেছে বলি।
বলো। বলো।
এই যেমন কয়ে আকার, কয়ে আকার,
কয়াকার, বাবা খুব ভালো। হ্যাঁ,
আঁকড়া বাঁকড়া কাঁকড়া।
একড়া একড়া বেকড়া কাকড়া। আচ্ছা, এই বানানটা তোমায় কে শিখিয়ে দিয়েছে?
বাবা পীর সাহেব,
আপনি যান,
এর ব্যবস্থা করবো, দাঁড়াও।
এই ছুরি জানে এরকম মুখ টের হয়ে যায় বাবা।
চিন্তা নাই, তোর বাড়ির সামনে আগে যাবো, তুই ভিক্ষাটা আগে দিবি।
হ্যাঁ তুই রেডি থাক,
পিঙ্কি, পিঙ্কি, এগিয়ে এসো।
এই তো আমি এখানে স্যার।
আচ্ছা, আমি জানি এতগুলো ছাত্রীর মধ্যে কেউ কিন্তু আমার প্রশ্নের উত্তর দিতে পারলো না, তো তুমি হচ্ছে আমার স্কুলের সেরা ছাত্রী, তাই আমি তোমাকে বানান দিচ্ছি। বানানটা করো তো, খুব সহজ বানান। বানানটা হচ্ছে বালতি।
মাস্টারমশাই সামান্য,
এটাই শেষ।
হ্যাঁ
আপনি তো জানেন যে আমি পড়া করতে করতে ভুলে যাই। আমি একবার বানানটা দেখে আসবো।
বেশ, যাও।
ঠিক আছে।
হ্যালো, ই বাবা রে, মালটা চোখ মারছে কাকা,
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো।
এই শোন না শোন না,
এমন না,
আমি তোকে রাখছি রে।
বাড়ির পাশে বেতের বেড়া, হাল ধইরাছে ছোট দেওরা রে,
আহা,
এত বেলা হয় ভাবি জান
বেলা হয় ভাবি পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর পেটে রে।
এত বেলা হয় ভাবি জান পাতা নাই মোর পেটে।
হ্যালো হ্যালো হ্যালো, আস্তে আস্তে আস্তে।
জোরে
এই শোন না শোন না, দেখ সিজন তো শেষ, আমি তো চলে যাব, তাই বলছি একটা কথা বলবো।
এই শোনা, হ্যাঁ সত্যি চলে যাবি তোরা?
এই তোকে ছেড়ে কোথায় যাবো বল?
তু মেরি জিন্দগি হে, তু মেরি জিন্দগি হে, তু प्यार तू ही चाहत तू ही आशिकी है तू।
মেরি জিন্দগি হে তু মেরি হর খুশি।
এই
এই শোন না, তোকে কিছু বলার ছিল।
কি
তোর বাড়ি কোথায় রে?
তোর জন্য তো আমি ঘুরে বেড়াচ্ছি pancharas এ রে।
ওরে তোর জন্য তো আমি পড়ে আছি।
12 বছর আমি ঘুরলাম রে
আচ্ছা
পিঙ্কি, ঘুরলাম রে তোর পীড়িতের আশা।
কি হলো? আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশা।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
চুলখার মাথায় ছোট ছোট চুল, খোপায় দেব গাঁদা ফুল, যার তার সঙ্গে পীড়িত করতে যা।
আমি রুস্তুম ভাইকে ভালোবেসে গত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলায়।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
নয় খালি 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম। কি বানা? কেটে কেটে বলবি। বয়াকার ল চপ,
বাল বয়কাল্লা বাল।
ওটা না, বয়াকার ল উল্টা পাল্টি।
এই নাম্বার পাবো তো?
30,000
আমি কোনোদিন পাই নাই, বাবার জমি পাই নাই।
তোকে ভেদ দিয়ে দিবে।
এই ভেদ দিয়ে মানে তোকে তুই জানিস না, এই যে নাম্বার আমি পাই গ্যারান্টি, কথা দিলাম তোকে আমার দুধ খাওয়াবো।
এই তুই আমাকে কি খাওয়াবি? হ্যাঁ হ্যাঁ, এই তোরা দুধ খাবি? তোরা তো খাবার লেগেই বসে আছিস। শোন, পিঙ্কির দুধ খাসি না, দুধে সর পড়ে না।
এই দুধে সর পড়ে নাই মানে আমার দুধ মানে বুঝলি না?
কিসের?
আমার একটা গায়ে আছে, জার্সি গাই, 10 কেজি করে দুধ দেয়।
হ্যাঁ,
এই গ্রামে সবাই এই ছোড়া তো খাস না আমার দুধ, খাস না আমার গ্রামের দুধ, খাস না আমার গায়ের দুধ, খাস না।
এই খাসি না, তোরা আর দুধ খাসি না, ওর দুধে ভেজাল আছে।
এই আমার দুধে ভেজাল।
হ্যাঁ, পানি মিশাল। শোন, বেশি লেকচার করিস না, শাহজাহান ভাই বসে আছে তোর দুধ ধরার লেগে।
এই আমার গায়ে দুধ ধরা লেগে ওকে আগে খাওয়াবো, ওকে আগে খাওয়াবো,
কেন? এটা খারাপ কথা নয়। এখন বর্তমান ঘোষেরা দুধে ভেজাল দিচ্ছে।
সে তো সবাই জানে।
দুধ চেক করবে মানে ধরবে, দুধ ধরবে যে চেক করবে ভালো না খারাপ।
ও আমি মনে কর ধরা লেগে বসেছে, আমি রেডি।
না তো মনে করছিস তোর দুধ ধরবে নাকি?
সেক্সি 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 মুঝে লোগ বলে, high sexy hello sexy you বলে, সেক্সি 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 মুঝে লোগ বলে, হাই সেক্সি হ্যালো সেক্সি।
যা বল।
মাস্টার হয়ে গেছে, আমি কিন্তু কেটে কেটে বলবো।
আচ্ছা বলো বলো।
বয়াকাল বাল আছে, বালটাই তো শুনলেন, তারপরে তো শোনেন উল্টা পাল্টি বালতি।
কি উল্টা পাল্টি বাল্টি?
নাম্বার দেন।
হ্যাঁ দেবো, বসো। কে শিখিয়ে দিয়েছে তোমায়?
কেন হাফ লিটার?
এর ব্যবস্থা করছি, বসো। Half litre.
আল্লাহুম্মা সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুরগির ঝোল।
তুমি এখানে মিলাদ করতে এসছো নাকি?
আগে মুলবিকে ডাকলে মুরগি কেটে ভাত খাওয়াতে হবে। স্যার কি বলতে চাইছে?
হ্যাঁ আচ্ছা, আমি যতক্ষণ ধরে ক্লাস নিচ্ছিলাম তোমার বাদরামি দেখছিলাম। আচ্ছা, তোমাকে আমি একটা বানান দেবো, বানানটা করো তো দেখি।
বানান বানান হবে না প্রশ্ন।
প্রশ্ন ডাইরেক্ট। আচ্ছা, তুমি যে আমার ক্লাসের মধ্যে এত বাদরামি করেছো, আমি আজকে তোমার জ্ঞান ভান্ডারটা আমি উজাড় করে দেখতে চাই। আচ্ছা, প্রথম প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে গণ্য করব। যেমন ধরে নাও, আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে সেখানে হিন্দু আছে কিন্তু মন্দির নেই। জানা আছে? জানা আছে তোমাদের? জানা নেই?
এরা শুধু খিচুড়ি খেতে এসছে। মাস্টার মশাই, পৃথিবীতে এমন এক দেশ আছে সেখানে হিন্দু আছে,
বলো। কিন্তু মন্দির নেই।
সেই দেশে মন্দির নেই। জানা আছে? শিখে রাখুন। সেই দেশটার নাম হচ্ছে সৌদি আরব।
Right answer,
Saudi আরবে হিন্দু আছে কিন্তু মন্দির নেই।
সঠিক উত্তর।
হাততালি, হাততালি।
বাহ বাহ বাহ, এই ছেলেটা তো জ্ঞান ভান্ডার ভালোই। একে যত আমি না না একে যাচাই করে দেখতে হবে। আশা করি এই ছেলেটা আমার স্কুলের মধ্যে মান সম্মান রক্ষা করবে। আচ্ছা, এমনই একটা দেশ আছে, বলো,
মাস্টার মশাই দাঁড়ান, ওদের কিছু কথা কি বলছিস না তোরা?
ও পোল্ট্রি মুরগি জানে না কিছু। বস
বসো। আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে সেখানে মুসলিম মানে মুসলমান আছে, তারা নামাজ কালাম করে কিন্তু মসজিদ নেই। এমন একটা দেশ, সে দেশটার নাম জানা আছে?
মাস্টার মশাই, সারা বিশ্বের মধ্যে মুসলমান ছড়িয়ে আছে, এমন একটা দেশ আছে নামাজ কালাম পড়ে তারা বাড়িতে, সেই দেশে মসজিদ নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ, বাড়িতে নেই।
সেই দেশটার নাম কি?
হ্যাঁ,
আপনাদের কারো জানা আছে? জানা নাই নিশ্চয়। এটাও শিখে রাখুন।
পৃথিবীতে এমন এক দেশ আছে যে মুসলমান আছে, সে দেশে মসজিদ নেই, সে দেশটার নাম হচ্ছে ভুটান।
ভুটান। বাহ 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 বাহ,
ভুটানে মুসলমান আছে, মসজিদ নেই। একবার হাততালি, জোর জোর।
সঠিক উত্তর। না না, ছেলেটা যে কটা প্রশ্ন করলাম প্রশ্নের উত্তর দিল, কিন্তু এতদিন ধরে আমার কাছে যারা শিক্ষা অর্জন করছে তারা কেউ উত্তর দিতে পারলো না। আরো তিনটে প্রশ্ন করব। যেমন প্রথম প্রশ্নটা হচ্ছে, যেমন কাক কালো, কোকিল কালো, মাথার চুল কালো, চোখের মণি কালো, পিচ কালো, আলকাতরা কালো, হাঁড়ির তলা কালো, কালোর চাইতে অধিক কালো কি?
পৃথিবীতে সব থেকে বেশি কালো কি?
হ্যাঁ,
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হ্যালো, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মনু কালা।
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বুঝতে পারিনি, বসন্তকালে তোমায় বুঝতে পারিনি।
বসন্তকালে মাস্টার, হাড়ির তলা কালো, কাক কালো, কোকিল কালো,
পিচ কালো, আলকাতরা কালো, মাথার চুল কালো, হ্যাঁ,
চোখের মনি কালো, জানা আছে আপনাদের? আশা করি জানেন না। এটাও শিখে রাখুন, পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
কেমন করে ব্যাখ্যা করে একটা একটা করে বুঝিয়ে দাও।
মানুষের মনে যদি একবার কালি ধরে যায়, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, সন্তান মায়ের সঙ্গে কথা বলে না, ছেলে বাবার সঙ্গে কথা বলে না।
হ্যাঁ, ঠিক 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 ঠিক,
তাহলে সব থেকে কালি হচ্ছে মানুষের মনের কালি।
সঠিক উত্তর।
হাততালি, হাততালি।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, অথবা পৃথিবীটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে, তাহলে আগুনের চাইতে তীব্র কি?
পিঙ্কি জানে।
খেয়াল থাকে না
তীব্র হচ্ছে জল, সেটা সবাই জানে।
হ্যাঁ, আগুনের তীব্র কি?
জল।
জল নয়, তোর মার কল।
এই আমার মার কল মানে
যত টিপবি তত জল।
সে তো সবাই জানে।
চপ, শিখে রাখ, এটাও শিখে রাখুন।
পিঙ্কি হয়নি।
একটা গ্রামে আগুন ধরলে 10টা গ্রাম শেষ হয়ে যায়, কিন্তু তার চেয়ে তীব্র কি জানেন? কি জানেন না? এটাও শিখে রাখুন। পৃথিবীতে সব থেকে তীব্র হচ্ছে মানুষের রাগ বা ক্রোধ।
কেমন করে ব্যাখ্যা করো।
মানুষের মাথায় যদি রক্ত উঠে যায়, ভাই ভাইকে খুন করছে, বৌমা শাশুড়িকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে, তাহলে আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের রাগ বা ক্রোধ।
ঠিক ঠিক ঠিক, সঠিক উত্তর।